একটা বক্তব্য রেখেছেন। সেই বক্তব্যের ওনার যে এই সংবাদ সম্মেলন বা এই বক্তব্য নিয়ে অনেকে নানান রকম প্রশ্ন উত্থাপন করছেন যে আদৌ উনি বাংলাদেশে আছেন কিনা, বা উনি বাংলাদেশে থাকলেও হয়তো গণভবনে নাই, হয়তো বাংলাদেশে কোথাও কোথাও ডিসগাইজ অবস্থায় আছে, অথবা উনি বিদেশে অবস্থান করছেন।
হুম। এই প্রশ্নগুলি কেন উঠছে? কারণ আমরা দেখলাম উনি সরাসরি কথা বলছেন, অডিটোরিয়াম অডিয়েন্স দেখা যাচ্ছে আপনার ভিডিওর মধ্যে, তারপরে ওর সন্দেহ কেন আসবে?
জি, এটা সন্দেহ আসছে হলো এই কারণে যে ধরেন আমি তো ইনভেস্টিগেশন নিয়ে ডিল করে এসেছি গত তিরিশ বছরের আমার চাকরি অভিজ্ঞতা ইন টার্মস অফ ইনভেস্টিগেশন। তা আমিও ভিডিওটা কয়েকবার আমি দেখেছি কয়েকবার আমি দেখেছি এবং বিভিন্ন বিভিন্ন জন যেহেতু বিভিন্ন রকম কমেন্টস করছে, প্রধানমন্ত্রীর যেখানে সভাটা হয় এই সভায় আমি গভর্নমেন্ট চাকরি করার সুবাদে, পুলিশের এসপি হিসেবে চাকরি করার সুবাদে কিন্তু আমি ওখানে অনেকবার মিটিং এ গিয়েছি অনেকবার মিটিং এ গিয়েছি এবং ওই মিটিং এ ওই সভাস্থলটা আমার কম বেশি মুখস্থ, মানে প্রত্যেকটা এলাকা মুখস্থ। আমি যে জিনিসটা খেয়াল করলাম যে প্রধানমন্ত্রী যে চেয়ারে বসেছিল, চেয়ারটা আমার কাছে অনেকটা নিম্নমানের চেয়ার এবং প্লাস্টিকের চেয়ার টাইপের মনে হয়েছে। এখানে প্রধানমন্ত্রীর যে অফিস, এই অফিসে সাধারণত এত নিম্নমানের চেয়ার থাকার কথা নয়, এটি আমার কাছে একটা খটকা লেগেছে। আরেকটি খটকা হচ্ছে যে সাধারণত উনি যখন এই ধরনের বক্তব্য দেন, বা যেহেতু এটা বিজনেস ডেলিগেটদের একটা ওই যে মিটিং, সেই ক্ষেত্রে বিজনেস রিলেটেড যিনি মন্ত্রী বা উপদেষ্টা এটা থাকার কথা। যদিও আমরা সালমান এফ রহমানের ছবি একবার আমরা আমরা দেখেছি, কিন্তু ছবিটা জি ছবিটা আমরা একবার দেখেছি।
হুম,
সাধারণত প্রধানমন্ত্রী যেখানে বক্তব্য দেন ওনার ডানে বা বামে সাধারণত উপদেষ্টা বা মন্ত্রীগণ বসে। কিন্তু আমরা কিন্তু আমরা যখন ছবিগুলো আমরা দেখছি, আপনি যদি ভিডিওটা খেয়াল করেন তাহলে আপনি দেখবেন যে প্রধানমন্ত্রীর ছবি, উপদেষ্টার ছবি যখন দেখানো হচ্ছে এবং দর্শকদের ছবি যখন দেখানো হচ্ছে, তো এই মানে সবাইকে কিন্তু একসাথে দেখা যাচ্ছে না। তবে আমি যেটা আশা করেছিলাম যে উপদেষ্টা এবং প্রধানমন্ত্রী হয়তো এক জায়গায় মানে খুব তো ক্লোজ থাকে সাধারণত, সেক্ষেত্রে হয়তো ক্যামেরাটা ধরলে উপদেষ্টা এবং প্রধানমন্ত্রীকে একসাথে দেখা যাবে, কিন্তু সেটাও কিন্তু আমরা দেখি নাই, আলাদা আলাদা ভাবে দেখেছি। তো
না, তারা তো একটু দূরে বসেছেন, একটু হয়তো দূরে বসেছেন টেবিলের অন্য প্রান্তে।
আচ্ছা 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 এটাও একটা এটাও একটা সন্দেহের উদ্রেক করেছে। আরেকটা হচ্ছে যে এমনি সাধারণত প্রধানমন্ত্রীর যে আমরা বিগত দিনের সংবাদ সম্মেলনগুলো দেখেছি, ওনার যে বৈশিষ্ট্যগুলো দেখেছি, ওনার কিছু ঠিক করা সাংবাদিক থাকে বা ঠিক করা কিছু বিজনেস অলিগার্ক থাকে যে আগে থেকে ওনাকে প্রশ্ন করেন এবং এই প্রশ্নগুলো উনি জবাব দেন। কিন্তু আমরা কিন্তু এই ধরনের কোনো প্রশ্ন কোনো সাংবাদিক অথবা কোনো বিজনেস অলিগার্ক ওনাকে এই ধরনের কোনো প্রশ্ন করেন নাই। আর একইভাবে একইভাবে সাধারণত প্রধানমন্ত্রীর যে যে অডিটোরিয়ামে যেখানে এই বক্তব্যগুলো দেওয়া হয় সেখানে কিন্তু প্রধানমন্ত্রী যে হাই টেবিলটা থাকে সেখানে কিন্তু প্রধানমন্ত্রী অফিসের কিন্তু একটা লোগো থাকে এবং দুই দিকে কিন্তু আপনার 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 যে পোডিয়াম বলে, মানে যেখানে দাঁড়িয়ে কথা বলে, সেখানেও কিন্তু প্রধানমন্ত্রীর অফিসে কিন্তু লোগো থাকে, কিন্তু উনি যখন কথা বলেছে আমি কিন্তু ওনার ডানে বা বামে কোথাও কিন্তু ওই ধরনের স্ট্যান্ড বা পোডিয়াম কিন্তু
হুম। তো উনি হয়তো ভার্চুয়ালি ছিলেন বা ইয়ার এ নিয়ে বিতর্ক আছে। তারপরে আপনি মনে করতে চাচ্ছেন যে সরাসরি ছিল না, হয়তো এখানে আপনার স্পেকুলেশন রয়েছে, সন্দেহ রয়েছে।
আচ্ছা, আমার কাছে যেটা আমার কাছে যেটা মনে হয় হয়তো ওখানে ছিলেন না, উনি হয়তো ভার্চুয়ালি ছিলেন, কিন্তু উনি যদি ভার্চুয়ালি থেকে থাকেন তাহলে হয়তো বাংলাদেশের কোনো একটা স্থানে ডিসগাইজ অবস্থায় উনি হয়তো এই এই বক্তব্যটা দিয়েছেন অথবা বিদেশে থেকে দিয়েছেন।
হুম
কিন্তু গণভবনেও থেকেও আমার কাছে মনে হয় দেন নাই, কারণ গণভবনেও এত নিম্নমানের চেয়ার থাকার কথা না। আর ওই একই প্রশ্ন, উপদেষ্টা যদি থাকে তাহলে উপদেষ্টা তো তার
না, জিল্লুর ভাই, আমার এখানে একটা প্রশ্ন আছে আপনাকে।
জি
ধরেন উনি যদি, উনি তো কথা বলেছেন সিলেক্টেড ব্যবসায়ীদের সঙ্গে, এবং সেই ব্যবসায়ীরা তো সরকারপন্থী হিসাবেই পরিচিত। আপনি নিশ্চয়ই সেখানে বসুন্ধরা গ্রুপের যে মালিক আকবর সুবহানের বক্তব্য শুনেছেন। ওনার বক্তব্য শুনে মনে হয় না যে উনি কোনো ব্যবসায়ী প্রতিনিধি, মনে হচ্ছে আওয়ামী লীগের একজন ক্যাডার, এবং উনি বলছেন যে এই জামাত বিএনপির লোকদেরকে আগেই, আরো আগেই ধরা উচিত ছিল। এইরকম অনুগত বিশ্বস্ত লোকজনদের সামনে উনি বক্তব্য দিয়েছেন। তাহলে দূরে থেকে ভিডিও কলে বা বাইরে থেকে বক্তৃতা দেওয়ার দরকার কি? তাহলে কি উনি ওনার আশেপাশের অনুগত লোকজনদেরও এখন আর বিশ্বাস করতে পারছেন না?
হয়তো এমন হতে পারে যে প্রধানমন্ত্রী হয়তো ভয় পাচ্ছে যে যদি ইন্টারনেট ওপেন করে দেয় অথবা ছাত্ররা যদি সকল বাধা উপেক্ষা করে যদি গণভবন এসে আক্রমণ করে তাহলে সেই ক্ষেত্রে কি পরিস্থিতি হতে পারে। এক্ষেত্রে উনি হয়তো ডিসগাইজ অবস্থায় থাকতে পারেন অথবা উনি বিদেশে অবস্থান করতে পারেন। আচ্ছা, আমি অবশ্য নিশ্চিত না উনি যে ডিসগাইজ অবস্থায় ঢাকায় অবস্থান করছেন কিনা, বিদেশে অবস্থান করছেন কিনা।
হুম এটা স্পেকুলেশন চলছে, এর উপর ভিত্তি করে বলেছেন। এটা আসলে আমরা এখনো কোনো শতভাগ নিশ্চিত কোনো কিছু বলা যাচ্ছে না।
আর
শোনেন, প্রথম কথা, আপনাদেরকে sheikh hasina এই পর্যন্ত কতবার ধোকা দিয়েছে, এই আওয়ামী লীগ সরকার গত পনেরো বছরই কতবার ধোকা দিয়েছে সেটা একটু চিন্তা করেন। তাদের কথা বিশ্বাস করেন? যদি বিশ্বাস করেন সেটা অন্য জিনিস। আর যদি আপনাদের মনে হয়ে থাকে যে সে কথায় কথায় মিথ্যা কথা বলে, তার যে ভিডিওটা, এই ভিডিওটা যদি আপনি লক্ষ্য করেন, সেখানে সে কিছু ব্যবসায়ীর মুখ দেখাচ্ছে। সেই ব্যবসায়ীদের যখন দেখাচ্ছে তখন খুব ক্লোজ দেখা যাচ্ছে, আবার sheikh hasina যখন বলছে তখন আবার আলাদা। এরকম একটা ভিডিও বা এরকম একটা সম্মেলন যখন হবে তখন বাংলাদেশের অন্যান্য গণমাধ্যমটা তো সব কিছু সেখানে থাকার কথা। তাদের ভাষ্য অনুযায়ী মোটামুটি সব নিয়ন্ত্রণে চলে এসেছে। যদি নিয়ন্ত্রণে চলে আসবে তাহলে সবাই আসবে, ইন্টারনেট অন করে দিবে, সবকিছু, এই সমস্যাগুলো থাকবে কেন? এখানে হয়তো কিছু ব্যবসায়ীদেরকে নিয়ে তারপরে সে একটা সম্মেলন মানে একটা বৈঠক সে করতেও পারে। তবে সেই বৈঠকটা আমি কোনোভাবেই বিশ্বাস করি না এখন পর্যন্ত সে বাংলাদেশে ঢুকে তারটা করছে। ভারতের কোনো একটা জায়গাতেই, যেটা শুনছিলাম যে আগরতলাতে সে আছে কোনো এক জায়গায়, তো আমার ধারণা সেইখানেই সে আছে এবং সেইখানে বসেই সেই বক্তব্যগুলো দিচ্ছে। সেখানে ব্যবসায়ীদেরকে যখন দেখাচ্ছে তখন sheikh hasina নাই, আবার ব্যবসায়ীরা এখানে হাততালি দিচ্ছে। দেখেন, আমি আমি মনে করি না যে ব্যবসায়ীরা এত বড় গাঁজাখোর যে এই সময় তাদের সব বন্ধ, এক্সপোর্ট ইম্পোর্ট একদম টোটালি শাটডাউন। এই অবস্থায় বসে ব্যবসায়ীরা তারা হাততালি দিবে শেখ হাসিনার বক্তব্য শুনে। এখন হাসিনা বেশি নাটক করতে গিয়েও এর আগেও এরকম অনেক ঘটনা ঘটিয়েছে। বিশেষ করে বিএনপি এবং জামায়াত শিবির, তারা গত পনেরো বছরে যতটুকু শক্তি আপনার প্রদর্শন করে নাই, সর্বোচ্চ শক্তি তারা প্রদর্শন করছে।